আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রসুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাহি হাদিস পেশ করতে চাই, যা আমাদের পুরো জীবনের জন্য দিক নির্দেশনা। আমিরুল মুকমিনিন হজরত উমর এবনুল খত্তাব রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লিমরিইন মা নওয়া। অর্থাৎ নিশ্চয়ই সব কাজ নিয়তের উপর নির্ভরশীল, আর প্রত্যেক মানুষ তার নিয়ত অনুযায়ী ফল পাবে। এরপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি উদাহরণ দিয়ে বিষয়টি আরও স্পষ্ট করে বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলের সন্তুষ্টির জন্য হিজরত করবে, তার হিজরত আল্লাহ ও তার রসুলের কাছেই কবুল হবে। কিন্তু যে ব্যক্তি দুনিয়ার কোনো লাভ, অর্থ সম্পদ বা কোনো নারীকে বিয়ে করার উদ্দেশ্যে হিজরত করবে, তার হিজরত সে উদ্দেশ্যেই সীমাবদ্ধ থাকবে। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এই হাদিস আমাদের শেখায় যে আমাদের নামাজ, রোজা, দান সাদকা, হজ, এমনকি দৈনন্দিন ভালো কাজও আল্লাহর কাছে কবুল হবে শুধু তখনই যখন আমাদের নিয়ত হবে একমাত্র আল্লাহর জন্য। মানুষ আমাদের কাজ দেখতে পারে, কিন্তু নিয়ত দেখেন একমাত্র আল্লাহ। একই কাজ একজনের জন্য ইবাদত আর অন্যজনের জন্য তা হতে পারে শুধুই দুনিয়ার কাজ। সুতরাং আসুন আমরা আমাদের নিয়তকে বিশুদ্ধ করি। প্রতিটি আমলের আগে মনে মনে বলি, হে আল্লাহ, আমি এটা শুধু তোমার সন্তুষ্টির জন্য করছি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে খাঁটি ও বিশুদ্ধ নিয়তের সঙ্গে আমল করার তৌফিক দান করুন। আমিন।